হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা অবশ্যই যদি জন্মরাশি জানেন তাহলে ভিডিওটি পুরো দেখবেন। আপনারা জানেন 1431 বঙ্গাব্দ শুরু হতে চলেছে। রাত পোহালি 1431 বঙ্গাব্দ নতুন দিন শুরু হয়ে যাবে। আর নতুন বছর যেহেতু শুরু হয়ে যাবে, তাই নতুনভাবে নিজের জীবনকে চালিত করবার জন্য রাশিফলের অনুষ্ঠান আপনাদের জানারও প্রয়োজন রয়েছে। তো তেমনই জন্মরাশি অনুযায়ী রাশিফলের অনুষ্ঠান আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে leo সাইন বা সিংহ রাশি। সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বাংলার নববর্ষ 1431 বঙ্গাব্দ কেমন যাবে আপনারা আজকের ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন বিস্তারিতভাবে এবং সংক্ষিপ্ত আকারে আপনি জানবেন যে এই বছরটা আপনার জীবনে কি ঘটবে, কতটা পাবেন, কতটা হারাবেন, আপনাদের কর্মজীবন, স্বাস্থ্য জীবন, প্রেম জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন আপনাদের কেমন যাবে। চলুন আজকের ভিডিওই সেটাই আপনাদের সামনে তুলে ধরি। 1431 বঙ্গাব্দ নতুন বছর আসছে, নতুন কিছু নিশ্চয়ই দেবে, এই আশা, এই প্রত্যাশা, এই নিয়েই কিন্তু আমাদের জীবন চালিত হয়। প্রতিনিয়ত আমরা সেই আশা নিয়ে বেঁচে থাকি, হয়তো আগামী বছরটা ভালো হবে, হয়তো নতুন বছরটা আমাদের নতুন কিছু দিয়ে দেবে। তো সিংহ রাশি বা leo সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, এই 1431 বঙ্গাব্দ নিশ্চয়ই আপনাকে কিছু দেবে। তবে দেওয়ার আগে কিছু ঝামেলা দেবে, কিছু ঝামেলাপূর্ণ পরিবেশ দেবে, আর সেগুলোকে অতিবাহিত করার পর আপনার জীবনে নতুন কিছু অবশ্যই ঘটবে। তবে দেখবেন মাঝে মাঝে যে ঝামেলাগুলো আসবে, সেই ঝামেলাগুলো থেকে আপনি কিছু শিক্ষা লাভ করবেন, আর সেখান থেকে আপনার মনের ভেতরটা অভিজ্ঞতা, জ্ঞান অবশ্যই আপনি কিন্তু লাভ করতে পারবেন। যারা ব্যবসা করবেন দেখবেন এই বছরে কিছু গোলযোগ কিন্তু ব্যবসা ক্ষেত্রে চলে আসবে। দেখবেন মাঝে মধ্যেই অর্থ সংকটের মধ্যে পড়বেন, আবার মাঝে মধ্যেই প্রচুর অর্থনৈতিক ভালো জায়গাও আপনি দেখতে পাবেন। তবে আপনি কর্ম করুন, যে কর্মই করুন না কেন, কর্মক্ষেত্রে দেখবেন একটা চাপের মধ্যে কিন্তু আপনাকে পড়তেই হবে। যারা সিংহ রাশি বা leo সাইনের মানুষ রয়েছেন, যারা উচ্চপদস্থ কর্মীর সাথে কাজ করছেন, দেখবেন একটু মতবিরোধ সৃষ্টি হয়ে যাবে। উচ্চপদস্থ কর্মীর সাথে আপনার মতের অমিল দেখা দেবে, আর যেখান থেকে একটু কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট, জোর ঝামেলা কিন্তু থাকবেই। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, শিক্ষা লাভ করছেন, উচ্চশিক্ষা অর্জন করতে চাইছেন, কিছু বাধার মধ্যে দিয়ে এগিয়ে যাবেন। তবে কোনো গুরুজন ব্যক্তির সাহায্যে বাধা দূর হবে। সন্তানের জন্য কিছু চিন্তা অবশ্যই রয়েছে। সামান্য কারণে প্রেমের ব্যাপারে কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে। যারা singha রাশির মানুষ রয়েছেন, যারা প্রেম করছেন, অবশ্যই সতর্ক সাবধানতার সঙ্গে করবেন, কারণ প্রেম আসবে, প্রেমের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝিও আসবে, সেগুলোকে যতটা পারবেন মিটমাট করার চেষ্টা করবেন। আর দাম্পত্য জীবনের দিক থেকে যদি দেখি তাহলে কিছুটা সামান্যতম কলহ, এটা কিন্তু সাংসারিক জীবনে এমনিই থাকে, তাই দাম্পত্য জীবনে কিঞ্চিত কলহ কিন্তু আপনি লক্ষ্য করবেন। তবে আপনার গৃহে অকারণে দেখবেন কলহ সৃষ্টি হবে, যেখানে কলহ সৃষ্টি হয়তো প্রয়োজনই ছিল না, সেখানে কলহ সৃষ্টি হয়ে যেতে পারে। তবে স্বাস্থ্যক্ষেত্র বলবো খুব খারাপ না হলেও মাঝে মাঝে একটু পেটের সমস্যা আপনাকে ভোগাবে, মাঝে মাঝে ঠান্ডা লাগার মাধ্যমে কোনো কষ্ট পাওয়ার পরিস্থিতির সৃষ্টি হবে। তবে এই বছরটা আপনাদের শরীর দিকে যত্ন নেবেন এবং আপনাদের কর্মজীবনে সতর্কতা অবলম্বন করবেন। অর্থ জীবনটা মোটামুটি ভালো খারাপ মিশ্রিত যাবে। সব দিক থেকে বিচার করলে একটা কথা বলতে পারি, singha রাশি বা leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই বছরে আপনি কিছু পাবেন, কিছু হারাবেন, সে তো থাকবেই, কিন্তু খুব সতর্ক সাবধানতার সাথে আপনাকে চলতে হবে। যদি চলতে পারেন তাহলে বছরটা আপনার জন্য মোটামুটি ফলদায়ক বছর হতে পারে। কিছু আপনারা ডেটকে ইউজ করুন, যে ডেটগুলো প্রত্যেকটা মাসের ক্ষেত্রেই প্রযোজ্য। যদি এই বছর এই ডেটগুলোকে শুভ কাজে ব্যবহার করতে পারেন তাহলে অনেক ভালো ফল আপনিও লাভ করতে পারবেন। এই বছরে দেখবেন প্রত্যেকটা মাসের ক্ষেত্রেই 1, 5, 11, 21, 24, 27 এই ডেটগুলোকে আপনি ইউজ করুন বেশি বেশি করে। কোনো ভালো কাজ করতে চাইছেন, নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন, চাকরির কোনো পরীক্ষা রয়েছে, তো আপনি হয়তো কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, লটারি কাটতে চাইছেন, এই ডেটগুলোকে ইউজ করে দেখুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। তবে অশুভ গ্রহ প্রতিকার কিছু করুন। কি করবেন? পয়সা কড়ি যদি না থাকে তাহলে বিল্লমূল পড়ুন, রামবাসকের মূল পড়ুন, অল্প পয়সায় কাজ মিটে যাবে। এছাড়াও আপনারা যদি পারেন তো একটু ঈশ্বরের আরাধনা করুন, সূর্যের আরাধনা করুন, অবশ্যই ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।